আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের অনেকের মোবাইলের ব্যাটারি চার্জ তাড়াতাড়ি চলে যায়। যাদের মোবাইলের ব্যাটারি চার্জ তাড়াতাড়ি চলে যায় তাদেরকে আজকে এমন দুইটা সেটিংস দেখাবো, যে সেটিংসগুলো করলে আপনাদের মোবাইলের চার্জ দ্রুত চলে যাওয়া অনেকাংশে কমে যাবে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সেটিংসটা কীভাবে করবেন চলুন সেটা দেখে নেওয়া যাক। সেটিংসটা দেখার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যাদের মোবাইলের চার্জ দ্রুত চলে যায় তারা শুধুমাত্র দুইটা সেটিংস অফ করে দিলে আপনাদের মোবাইলের চার্জ দ্রুত চলে যাওয়া আগের চেয়ে অনেকাংশে কমে যাবে। সেটিংসগুলো করার জন্য আপনারা কী করবেন, আপনাদের সেটিংস অপশনে চলে যাবেন মোবাইলের। আসার পর এখান থেকে আপনারা লোকেশন অপশনটা খুঁজে বের করবেন। আমি এখানে লোকেশন অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং, সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুইটা সেটিংস আপনারা কী করে দিবেন, অফ করে দিবেন। ওয়াইফাই স্ক্যানিং এটা যদি অন থাকে তাহলে আমাদের মোবাইল যদি বন্ধ থাকে তাহলে এই ওয়াইফাই স্ক্যানিং এটা সারাক্ষণ ওয়াইফাই খুঁজতে থাকে, স্ক্যানিং করতে থাকে, যেটার ফলে আমাদের মোবাইলের চার্জ অনেকাংশেই কমে যায়। এই ব্লুটুথ স্ক্যানিং এটা যদি অন থাকে, এটা অন থাকার ফলে এটা সবসময় অন্য ডিভাইসের ব্লুটুথ খুঁজতে থাকে, স্ক্যানিং করতে থাকে, যেটার ফলে আমাদের মোবাইল বন্ধ থাকলেও আমাদের মোবাইলের চার্জ এই ব্লুটুথ স্ক্যানিংটা টানতে থাকে, যেটার ফলে আমাদের মোবাইলের চার্জ দ্রুত শেষ হয়ে যায়। তো আপনি যদি এই দুইটা সেটিং যদি অফ করে দেন তাহলে আপনাদের মোবাইলের চার্জ আগের চেয়ে দ্রুত চলে যাওয়া অনেকাংশেই কমে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।